আমাদের 18 জন শ্রমিক 8 ঘন্টা কর্মদিবসের জন্য যে আন্দোলন করেছিল, তাদের আন্দোলনের ফসল হিসেবে আজকের এই সারা পৃথিবীতে মে দিবস পালিত হচ্ছে। এই বর্তমান দাসত্বের সরকার, এই দিল্লির সরকার 2008 সালে তারা বলেছিল ফখরুদ্দিন মঈনুদ্দিন আমাদের আন্দোলনের ফসল। তারপরে আসলো 14 সালে নির্বাচন। সেই 14 সালের নির্বাচনে আপনারা নিশ্চয় অবগত আছেন, তারা বিনা ভোটে 154টি আসন। 18 সালের নির্বাচন, আমি শেখ মুজিবের মেয়ে, ইনশাল্লাহ সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন হবে। তার মধ্যে বাংলাদেশের জনগণের দিকে তাকিয়ে আমাদের দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, তারেক রহমানের পরামর্শে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। প্রথম দাবি হবে, আপনারা একজন সাংবাদিক, আপনাদের প্রথমে মজুরি বোর্ড গঠন করে অবিলম্বে 25,000 টাকা সর্বনিম্ন মজুরি নির্ধারণ করা হোক। পাশাপাশি জাতীয় পে কমিশন একেবারে অকার্য হয়ে আছে। পে কমিশন গঠন করে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে আপনারা অবিলম্বে পে কমিশন গঠন করে পে স্কেল ঘোষণা করা হোক। 2024 সালের আগে আপনারা জানেন যে আপনাদের ডিজিটাল নিরাপত্তা আইন আজ শ্রমিক শ্রেণীর জন্য করছে অত্যাবশ্যক। যে এই লিফলেটটা আমার হাতে আছে, যে ফেস্টুনটা, তারা অত্যাবশ্যক একটি পরিষেবা বিল 2023 নামে পাশ করেছে, যাতে কোনো শ্রমিক সমাজ কোনো আন্দোলন করে কোনো দাবি দাবা আদায় করতে না পারে। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই, শ্রমিক সমাজ এই আইনকে ঘৃণাক্ষরে প্রত্যাখ্যান করছে। আপনাদের কাছে দায়িত্বহীন কণ্ঠে একটা কথা না বললে না হয়, সাংবাদিকরা জাতির বিবেক।